আমেরিকার লস এঞ্জেলস। একসময় আলোয় ঝলমলে লস এঞ্জেলস আজ আগুনের এক লেলিহান বিভীষিকায় পরিণত হয়েছে। আকাশ ধোঁয়ায় ঢেকে গেছে, বাতাস যেন পুড়ে যাওয়া কাঠ আর পোড়া স্বপ্নের গন্ধে ভারী। হাজারো মানুষ ঘর হারিয়েছে, প্রায় দশ পনেরো জন প্রাণ হারিয়েছে। জীবনের সমস্ত সঞ্চয় এক নিমিষে মাটির সাথে মিশে গেছে। কিন্তু এই আগুনের পেছনে লুকিয়ে আছে এমন এক রহস্য যা শুধু ভয় নয়, এনে দেয় শিহরণ। কোথা থেকে এলো এই বিভীষিকা? এর কারণ জানতে মনোযোগ সহকারে দেখতে থাকুন অজানা কিছুর আজকের নতুন এপিসোড। দাবানলের শুরুটা হয়েছিল প্যাসিফিক প্যালিসেডস এলাকার একটি নির্জন কোনায়। এক নিস্তব্ধ রাতে হঠাৎ করেই যেন মাটির বুকে ফেটে পড়ে আগুনের শিখা। কিন্তু এর পেছনে বজ্রপাতের কোনো চিহ্ন নেই, বৈদ্যুতিক লাইনের স্ফুলিঙ্গেরও কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাহলে আগুনের পেছনে লুকিয়ে থাকা রহস্যটা কি? আর এত ভয়াবহভাবেই বা কেন আগুন ছড়িয়ে পড়েছে? আগুন এমন ভয়াবহভাবে ছড়িয়ে পড়ার পেছনে কিছু সম্ভাব্য কারণ রয়েছে। এই দাবানল কোনো সাধারণ ঘটনা নয়। কয়েক মাস আগে এখানে প্রবল বৃষ্টি হয়েছিল। সেই বৃষ্টি নতুন গাছপালা জন্ম দিয়েছিল, যা পরে শুকিয়ে গিয়ে হয়ে উঠেছিল আগুনের সহজ শিকার। যেন প্রকৃতি নিজেই তার প্রতিশোধ নেওয়ার জন্য পটভূমি প্রস্তুত করেছিল। লস এঞ্জেলসের দাবানল এত দ্রুত ও ভয়াবহভাবে ছড়ানোর পেছনে কয়েকটি প্রধান কারণ রয়েছে। খরা ও শুষ্কতা। দীর্ঘ সময় ধরে বৃষ্টিপাতের অভাবের কারণে এলাকায় খরা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যা গাছপালা এবং মাটিকে অত্যন্ত শুষ্ক করে তুলেছে। শুষ্ক পরিবেশে আগুন দ্রুত ছড়াতে পারে। স্যান্টা আনা বাতাস। শক্তিশালী স্যান্টা আনা বাতাসের কারণে গাছপালা দ্রুত শুকিয়ে যায় এবং আগুনের বিস্তার ত্বরান্বিত হয়। এই বাতাস শুষ্ক, ঝড়ো এবং উচ্চচাপযুক্ত, যা আগুনের তীব্রতা বাড়ায়। বৃষ্টিপাতের পরবর্তী গাছপালা বৃদ্ধি। সাম্প্রতিক বৃষ্টিপাতের পর গাছপালা বৃদ্ধি হয়েছে, যা শুকিয়ে যাওয়ার পর আগুনের জ্বালানি হিসেবে কাজ করেছে। শুষ্ক আবহাওয়ার সময় এই গাছপালা দ্রুত শুকিয়ে যায় এবং আগুনের বিস্তারকে সহায়তা করে। প্রবল বাতাসের প্রভাব। শক্তিশালী বাতাসের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে, যা আগুনের নিয়ন্ত্রণে সমস্যা সৃষ্টি করেছে। বাতাসের বেগ কমলেও আগুনের বিস্তার এখনও নিয়ন্ত্রণের বাইরে রয়েছে। তীব্র বাতাস সেই আগুনকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। একবার আগুন ছড়িয়ে পড়ার পর তা এমনভাবে ছুটেছে যে পাহাড়, বন এবং মানুষের স্বপ্ন সবকিছুকে পুড়িয়ে ছাই করে দিয়েছে। এটি শুধু ধ্বংস নয়, এটি প্রকৃতির এক অদ্ভুত যুদ্ধ, যেখানে মানুষ ক্ষুদ্র এক খেলোয়াড় মাত্র। হলিউড তারকা জেমি লি কার্টিস ও বিলি ক্রিস্টালের বিলাসবহুল বাড়ি এই আগুনের গ্রাসে পুড়ে ছাই হয়ে গেছে। এক সময় যেখানে তারা আনন্দ ও উচ্ছ্বাসে মেতেছিলেন, আজ সেখানে শুধু পোড়া কাঠের স্তূপ আর ছাই।
তবে শুধুই তারকাদের নয়, সাধারণ মানুষের জীবনও ধ্বংস হয়ে গেছে। এমন এক বৃদ্ধার গল্প, যিনি তার জীবনের সমস্ত স্মৃতি জমিয়ে রেখেছিলেন একটি ছোট্ট বাড়িতে। আজ সেই বাড়ি নেই, স্মৃতিও নেই। এই আগুনে শুধু কাঠ আর ইট পাথর পোড়ায়নি, পুড়িয়েছে হাজারো স্বপ্ন, লক্ষাধিক জীবনের শান্তি। এই দাবানল যেন থামতেই চায় না। আগুনের তীব্র শিখা এমনভাবে ছুটে চলেছে যেন কেউ ইচ্ছাকৃতভাবে এর পথ তৈরি করে দিয়েছে। তদন্তকারীরা বলেছেন, আবহাওয়ার পরিবর্তন ছাড়া এই আগুন থামানো সম্ভব নয়। কিন্তু এই আগুন কি শুধুই প্রাকৃতিক, নাকি এই ধ্বংসের পেছনে কোনো অদৃশ্য ষড়যন্ত্র কাজ করে? এটি কি প্রকৃতির প্রতিশোধ, নাকি ফিলিস্তিনি শিশুর নিঃশ্বাস, নাকি মানুষের তৈরি এক ভয়ঙ্কর ফাঁদ? এই প্রশ্নের উত্তর এখন পাওয়া সম্ভব নয়। লস এঞ্জেলসের এই দাবানল কেবল একটি ঘটনা নয়, এটি একটি সতর্কবার্তা। এটি মানুষকে মনে করিয়ে দেয়, প্রকৃতি কখনো ক্ষমা করে না। আজ এই শহর যেন থমকে গেছে। এখানে একসময় জীবন ছিল, আলো ছিল, স্বপ্ন ছিল, কিন্তু এখন ধোঁয়ার আড়ালে চাপা কান্না আর পোড়া স্বপ্নের ছাই। এই আগুন কেবল ধ্বংস নয়, এটি এক শূন্যতার গল্প। এই দাবানলের বিষয়ে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। আর আপনি যদি রহস্য রোমাঞ্চকর ও চমৎকার সব ভিডিও পছন্দ করেন, তাহলে লাইক দিয়ে অজানা কিছুর সাথেই থাকুন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।